না। কিন্তু অভিষেক গঙ্গোপাধ্যায়ের দিকে দেখা গেল তিনি নিরপেক্ষতা মেনটেন করেনি এবং
৩২,০০০ প্রাথমিক শিক্ষক নিয়োগের যে রায় আজকে বেরোলো, সেই রায়ে কি আপনি অবাক হলেন?
আমি ঠিক অবাক এইভাবে হইনি, কারণ দেখুন, একটি রায় বেরোনো বা রায় যখন কোনো কোর্ট বিচার করছেন তখন কি রায় আসবে এইটা সম্পর্কে সার্টেন হওয়াটা আমাদের কাজ নয়। আমাদের কাজ সত্যটাকে তুলে ধরা। এখন প্রশ্ন হচ্ছে যে এই রায় ইতিমধ্যে এসেছে, ডিভিশন বেঞ্চ রায় দিয়েছেন, যে রায়টিতে আপনি দেখেছেন দুটো দিক আছে। আমি শুনেছি, আমি এখনো চোখে দেখিনি রায় বা পড়ার সুযোগ হয়নি, যেটুকু আমি শুনেছি সেখানে বলা আছে যে এতদিন ধরে যারা চাকরি করছেন তারা যাতে চাকরিতে থাকতে পারেন, তাদেরকে যদি চাকরি থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে সেটা সমস্যার সৃষ্টি করতে পারে। আদালত সেটার দিকে বিরত থেকেছেন। কিন্তু সঙ্গে সঙ্গে এটাও ঠিক, দুর্নীতির কারণে যে অংশটা নিয়ে ডিল করা হয়েছে সেখানেও আমি শুনেছি আদালত বলেছেন দুর্নীতি হয়ে থাকলে সেই দুর্নীতির দায় এই চাকরি যারা করছেন তাদের উপর চাপানো যায় না। আমার নিজের মনে হয়েছে এটা শুনে, অবশ্যই পড়ে আমি জাজমেন্ট সম্পর্কে কোনো কথা বলবো, এটা শুনে আমার যা মনে হয়েছে যদি এরকম ভাবে থাকে তাহলে হয়তো এটা স্ববিরোধী।
যে এখানে
কিন্তু তারপরেও একটি কথা একটু বলতে হবে যেটা খুব জরুরি। আমরা পরপর এই দুটি মামলা হওয়ার জন্য এসএসসিতে চাকরি চলে যাওয়া 26,000 এবং প্রাইমারির 32,000 কি 42,000 কি এই যাই হোক না কেন সংখ্যা, এই দুটো বিষয়কে কোনো একটা জায়গায় যদি গুলিয়ে ফেলি তাহলে কিন্তু ঠিক করব না। এসএসসির ক্ষেত্রে মনে রাখবেন যে রাজ্য মন্ত্রিসভা পর্যন্ত সুপারনিউমেরিক পোস্ট ক্রিয়েট করে চাকরি দেওয়ানো ইত্যাদি ইত্যাদি অসংখ্য বিষয় ছিল যেখানে সিস্টেমেটিক ফ্রড, সিস্টেমেটিক করাপশন, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি সেটা কিন্তু অনেক বেশি সামনে এসেছিল। প্রাইমারি ক্ষেত্রে বিষয়টা দেখবেন মূলত দুটি দিক থেকে, একটা তো এই দুর্নীতির বিষয়টা আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে যে পরীক্ষা নেবার ক্ষেত্রে যে নিয়ম ফলো করার দরকার ছিল শিক্ষা অধিকার আইন অনুযায়ী বা তার আইনের অন্তর্গত অধিনিয়ম অনুযায়ী যেভাবে পরীক্ষা নেওয়ার দরকার, যেভাবে ইন্টারভিউ নেওয়ার দরকার, সেগুলো হয়নি। এখন না হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে এটাকে এর দায়টা সবটাই কিন্তু যারা পরীক্ষা দিয়েছেন, যারা চাকরি পেয়েছেন তাদের উপর হয়তো চাপিয়ে দেওয়া যায় না। দেখা যাক জাজমেন্টের ভেতরে কি আছে, পড়বার পর আরো বলতে পারবো বিস্তারিত।
আরেকটা প্রশ্ন আপনাকে করি, সিঙ্গেল বেঞ্চে এর আগে অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছিলেন সেখানে বাতিল করা হয়েছিল এই ৩২,০০০ জনের চাকরি, এবং এটা মেনে নেওয়া হয়েছে। এবারেও যে রায় বেরিয়েছে এখানেও মেনে নেওয়া হয়েছে একটা দুর্নীতি হয়েছে, কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে ৩২,০০০ জনের চাকরি বাতিল করা হয়নি।
হ্যাঁ,
তাহলে এই যে যেটা বললেন আপনি একটু আগে ২৬,০০০ জনের চাকরি, এই ২৬,০০০ জনের চাকরিরও যারা করছেন তাদেরও তো পরিবার রয়েছে, মানে এখানেও তো একটা মানবিক দৃষ্টিকোণ থাকা উচিত ছিল নাকি?
আমি আবার বললাম, মানবিক দৃষ্টিকোণ বলে কোনো বস্তু আইনে হয় না। আইনে ব্যালেন্স করার ক্ষমতা আছে, প্রপোর্শনেট ব্যালেন্স করার ক্ষমতা আছে এবং পারফেক্ট ব্যালেন্স করার ক্ষমতা আদালতের আছে। কিন্তু দেখতে হবে সেখানে দুটো অধিকারের মধ্যে ব্যালেন্স করতে গিয়ে আদালত আইনি পথে ব্যালেন্স করলেন নাকি শুধুমাত্র আবেগের বশে ব্যালেন্স করলেন। আমি আশা করব এর মধ্যে যুক্তি আছে। আমি রায় পড়লে বলতে পারবো, বুঝতে পারবো। এখনই সেই সময়টা আসেনি, পুরো রায়টা পড়ার পরেই বিশ্লেষণ করাটা ঠিক হবে। তবে আমি প্রাইমারিলি একটা কথা বলতে পারি, সেটা আমার নিজের এই মামলায় আমি তো মূলত যে ধরনের মামলাগুলোর সাথে যুক্ত থাকি সেই মামলাগুলির একটা বড় অংশ ফৌজদারি মামলা থাকে। তার একটি মামলা অবশ্যই এই এসএসসির মতনই এই প্রাইমারি স্ক্যামের মামলাতেও একটি ফৌজদারি মামলায় অন্যতম একটি আসামি পক্ষের হয়ে একবার আমার সওয়াল করার সুযোগ হয়েছিল। তখন আমি তার চার্জশিটের অনেক ডিটেল আমি পড়েছিলাম। পড়ে আমার যেটা মনে হয়েছিল যে এসএসসি স্ক্যাম যেটা আছে সেটা যেভাবে দুর্নীতি হয়েছে, প্রাইমারি স্ক্যামের দুর্নীতি কিন্তু ঠিক ওই এক পথ অনুসরণ করে হয়নি। এসএসসির ক্ষেত্রে আপনি সরাসরি দেখছেন যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে মন্ত্রিসভায়, নির্দেশ দেওয়া হচ্ছে বিভিন্ন দপ্তরে, নির্দেশ দেওয়া হচ্ছে ওয়েবসাইট ট্যাম্পার করে দাও, নির্দেশ দেওয়া হচ্ছে ওএমআর ট্যাম্পার করো। প্রাইমারির ক্ষেত্রে এই বিষয়টা অনেক বেশি স্ক্যাটার্ড, অনেক বেশি ছড়িয়ে থাকা অবস্থায়, বলতে পারেন দালাল স্তর থেকে দালাল স্তর পর্যন্ত দুর্নীতি হয়েছে। সরকারের একেবারে ক্যাবিনেটকে যুক্ত করার মতন অভিযোগ এখানে হয়তো সেটা পাওয়া যাচ্ছে না, কিন্তু আসলে তো দালাল টু দালাল যা আমরা দেখি সেটা তো সরকার যারা চালায় তাদেরই লোকজন সবাই।
আচ্ছা, এই যে রায় বেরোলো, এই রায় যারা দুর্নীতি করেছে তাদের মনে আরো সাহস জুগিয়ে দিল না? এরপরে তো আরো এমন ঘটনা ঘটতে পারে, একই রায় বেরোতে পারে।
দেখুন, আমি মনে করি না যে আমাদের দেশের আইন ব্যবস্থাটা এতটা ঠুনকো হয়ে গেছে যে দুর্নীতি এই বিষয়টার ফলে কোনোভাবে একটি রায়ের ফলে দুর্নীতি বেড়ে যাবে। আমি যদি এই কথাটা বলি, ব্যাপারটা দাঁড়াবে হচ্ছে ওই অনেকটা ওই তৃণমূল কংগ্রেসের নেতাদের মতন, যে চাকরি চলে যাচ্ছে কেন সিপিএম জবাব দাও, চাকরি চলে যাচ্ছে কেন বিকাশ ভট্টাচার্য জবাব দাও। তো দুর্নীতি যদি হয়ে থাকে সেই দুর্নীতির তদন্ত সিবিআই ইডি করেছে, দায় ছিল সিবিআই এর এবং ইডির এই তদন্তকে সামনে আনার। সিবিআই এবং ইডি তারা তদন্ত করতে গিয়ে আপনারা দেখেছেন চার্জশিটে জনৈক অভিষেকের নামও ছিল। কিন্তু কে জনৈক অভিষেক, কোথাকার টাকা কোথায় গেল, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি কি করতো, কেনই বা মুখ্যমন্ত্রীর ভাইপো সেই কোম্পানিতে ছিলেন, অন্য কোনো গভর্নমেন্টের ডিপার্টমেন্টকে ব্যবহার করা হয়নি তো? এই ধরনের অসংখ্য প্রশ্ন আমাদের সামনে কিন্তু চলে আসবে যদি প্রাইমারি চার্জশিট আমরা দেখি। আমার মনে হয় যেটা খুব জরুরি হবে আগামী দিনে এই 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 প্রাইমারি স্ক্যাম সামনে আসবার ক্ষেত্রে বিষয়টা কিন্তু থাকবে। চাকরি বেঁচে গেল মানে এই নয় যে এর মধ্যে যে ক্রাইম আছে সেই ক্রাইমটাকে আদালত বলে দিলেন ক্রাইম নেই। আমার মনে হয় না যে এমন ব্যাখ্যা করাটা খুব একটা সঠিক।
এই রায় বেরোনোর পরে কুণাল ঘোষ কিন্তু একটা মন্তব্য
না, সেটা এখন দেখুন, দুর্নীতিগ্রস্ত দলের একজন মুখপাত্র তিনি যে বামপন্থীদেরকে, বামপন্থী আইনজীবীদেরকে বা বিকাশ ভট্টাচার্যকে প্রশংসিত করবেন না, এটাই তো স্বাভাবিক। তবে ওর এটা জেনে রাখা ভালো যে ওনার উত্তেজিত হওয়ার খুব একটা কারণ এতে নেই, বরং ওনার একটু কষ্ট পাবারই কারণ আছে যে ইয়াকামা লুহা অর্থাৎ এডুকেশনের টাকা ঘুরপথে কোথায় গেল, সেটা কি আর কোনো কোম্পানিতে গেল কিনা সেই তদন্তটা কিন্তু পড়ে আছে। কুণালবাবু ঘাবড়ালে বা কুণালবাবু এ ধরনের কথা বললে পার পেয়ে যাওয়ার রাস্তা উনি খুঁজে পাবেন না।